তো হচ্ছে আমার রুমটা অনেকটা বাইরে থেকে করছি যেহেতু। আমাদের মোকাম্মালিক এত কুঞ্জুস। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? surjodevvlog আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে বাড়ির হোম ট্যুর করাবো। মানে আমি ভাড়া বাড়ি থাকি অবশ্য, তো ভাবলাম হচ্ছে বাড়িটা পুরোপুরি ঘুরিয়ে দেখাই, আর এখানকার বাড়ির ঘর ভাড়া কেমন, এখানে কি অবস্থা থাকে, মানে বাইরের দেশে যারা থাকে, মানে যেমন দিল্লি হোক, কলকাতা, কিছু বি জায়গা। তো আমি রয়েছি তেলেঙ্গানার মধ্যে, হায়দ্রাবাদ তেলেঙ্গানা। তো আমি তোমাদের এটাই ঘুরে দেখাবো, আমি যে হচ্ছে ঘরটা কি প্রবলেম আছে, কোনটা প্রবলেম নেই, সেটা তোমাদের সামনে তুলে ধরবো। আর তোমরা দেখলে বুঝতে পারবে আমরা কত বড় একটা প্রবলেমের মধ্যে ফেসে আছি, ঠিক আছে? যারা বাইরে ভাড়ে বা মানে ভাবে বাড়িতে, বা যারা বাইরে আছে তারা খুব ভালো আছে, বাট খুব একটা ভালো নেই। কী অবস্থা, কি চলছে, পুরোটাই তোমাদের সাথে তুলে ধরতে চলেছি, ঠিক আছে? প্রথম তো আমার হচ্ছে এটা দেখলে বুঝতে পারবে ড্রাম, এই ড্রামটা রাখা কিসের জন্য এটা আমি পরে বলবো। বাকি এটা আমাদের মার্কেটের সামনে, মার্কেটের সামনে এটা মার্কেট, ছোটো বড়ো একটা মার্কেট বলতে পারো। তো মার্কেটটা তো এই সাইডটা, মানে এটাই মেন রোড, এটা গলির রোড, গলির মেন রোড বলা হয়, ঠিক আছে? তো যেহেতু দেখতে পাচ্ছ জল ধরে রাখতে হচ্ছে, সবথেকে বড় কথা। কেন সেটা কেন করছি? কারণ জল থাকে না, একদিন জল আসে আর একদিন জল আসে না। যা গ্রামের লোক আমরা কী করি, গ্রামে হচ্ছে বেশি অংশ আমরা জল নষ্ট করি, ফেলে দিই, ইয়ে করি। আর এখানে না মানে একটু জল নষ্ট করতে পারি না, নষ্ট করাও যাবে না, মানে একদিন বাদে একদিন জল আসে। তো দেখো এই ড্রামটা হচ্ছে, দেখো দেশের বাড়িতে কুমড়ো নিয়ে এসেছিলাম, জল পুরো ধরে রাখছি। আর চলো আর একটু গলিটা আমাদের সিঁড়িটা দেখায়, ঠিক আছে? সিঁড়িটা দেখো এত ছোট, একটু মোটা মানুষ হলে মানে এক কুইন্টাল ওয়েট হলে তারা এই সিঁড়িতে ঢুকতে পারবে না। সিঁড়িটা দেখছো তো? ফাইলে নিয়ে আমরা এখানে শুই, এটাও একটা কারণ আছে, এখানে শোবার কারণ আছে। আর যেহেতু বলো ঘরে এসি নেই ভাই, দেখো যেমন ইনকাম তেমন আছে, তেমনটাই ইয়ে করছে, ঠিক আছে? সো আমি এখানে এটাই তুলে ধরলাম, আর এখানে কেন শুই? আর মানে আমরা আগে একটা রুম ছিল, সেই রুমটা খালি করে দিয়েছি, এই রুমটাও খালি করে দেবো, কারণ এই রুমটা না খালি করলে হবে না, ঠিক আছে বন্ধুরা? তো আমার মার মন্দিরটা দেখে নাও, এই যে। আর আমার ইউটিউবের লাইটটা এই, যেটা বলতে পারো। আর এই সাইডটা সামান রাখা আছে, কারণ আমাদের এখানে একটা ডল আছে বড় একটা, আর এখানে কম্বল দেখতেই বুঝতে পারছো, এগুলো কলকাতায় যাবে, কলকাতায় কিছুদিন পরে যাবে। চলো আমাদের রান্নাঘরটা নিয়ে যাই, ঠিক আছে? তো এটা।